নাম দিছে আপনার কালাচান।
কালাচান, আড়াইহাজার পৌরসভার কালাচান।
জি, প্রায় আটশো নয়শো এরকম হয়ে গেছে খরচ।
এই ধরনের গরু প্রায় রেগুলার এক হাজার টাকার মতো খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ প্রায় এক হাজার টাকা। আর অনেক কিছু এখন তো সবকিছুর দামও বাড়তি অনেক।
তো আজকে কেমন মনে হচ্ছে এই বাজারে গরুটা, মানে কতদিন হয় পালছেন, কতদিন সব?
আপনি কি জানতে চান? এটা আপনার প্রায় সাড়ে তিন বছরের উপরে, সাড়ে তিন বছরের উপরে।
হ্যাঁ, সাড়ে তিন বছরের উপরে পালছেন নিজের পালের,
জি জি হ্যাঁ হ্যাঁ পালের, আমাদের আমার গাভীর।
নিজের গাভীর।
হ্যাঁ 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 এটা ছয় দাঁতের।
এটা কয় দাঁতের সার? ছয় দাঁতের সার। এটা কত চাচ্ছেন দাম?
জি, দাম চাচ্ছি পাঁচ সাড়ে পাঁচ,
পাঁচ সাড়ে পাঁচ
কারণ এখানে কুরবানিতে শখ করে অনেকে পালে, আবার এখানে কুরবানিটা কিনেও কাস্টমাররা শখ কইরা, এখানে কেউ মন হিসাব করে কিনে না।
কিনে না। হ্যাঁ, তারপরে একটা আইডিয়া আছে যে এরকম ওজনের একটি সার এই দাম।
আর ইসলামের দৃষ্টিতে ঠিক না। আইডিয়াটা, এটা আইডিয়া আইডিয়া বলতে গেলে এটা হইতে পারে, অনেকে এটা হয়তো আইডিয়া করে, কেউ তেরো মন কেউ চোদ্দ মন, হুম
এখন আপনি এটা কত হলে বিক্রি করবেন? তেরো থেকে চোদ্দ মন।
এরকমই আইডিয়া করে অনেকে।
আজকের হাটের জন্য আপনার সারটাই সবচেয়ে বড়, এর থেকে আমরা বড় আর পাই নাই।
আশা করি আশা করি হ্যাঁ জি
যদি আপনি চোদ্দ মন হয় তাহলে আপনারটাই বড় সবার থেকে।
আশা করি হইতে পারে।
তাই কত হইলে বিক্রি হবে সারটা?
এটা কত হইলো না, আমার তো আশা আছে পাঁচ, এখন হয়তো কিছু কম হইলো, হয়তো বাজারের দৃষ্টিতে যদি কম, বাজার কম হয় তাহলে কমই ছাড়তে হইব।
পাঁচ লক্ষ টাকা আশা আছে।
আমার আশা আছে পাঁচ।
দামটা অনেক কম চাইলেন, আমরা
কি করবো এখন, বাজার যদি যেরকম হয় এরকমই তো চাইতে হবে।
অর্থাৎ আরো বেশি আশা করছিলেন।
আশা তো করছিলাম বেশি।
এটার পিছনে দৈনিক আপনার কত টাকা খরচ হয়?
এটা আসলে আমার একান্ত ব্যক্তিগতভাবে এটা আমি খুব শখ বসাতে পারছি, বুঝছেন, এটা বাণিজ্যিক ভাবে না, যার জন্য আমি ওইভাবে আমি এটা কোনো সময় মানে দৈনিক কি হারে খরচ এটা আমি একদম ক্যালকুলেশন করে করি নাই। তারপরও মোটামুটি আমার প্রায় দৈনিক এই গরুটার পিছনে প্রায় এভারেজ বড় হিসাবে খরচ বেশি হয়েছে, প্রায় আটশো নয়শো এরকম হয়ে গেছে খরচ।
এই ধরনের গরু প্রায় রেগুলার এক হাজার টাকার মতো খরচ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ প্রায় এক হাজার টাকা। আর অনেক কিছু এখন তো সবকিছুর দামও বাড়তি অনেক।
তো আজকে কেমন মনে হচ্ছে এই বাজারে গরুটা বিক্রি করতে পারবেন?
এখনো আসলে বাজারের কাস্টমার তো এখনো আছে, এরকম না যে কাস্টমার নাই, আশা আছে ইনশাল্লাহ বেচতে পারবো।
অর্থাৎ মোটামুটি ভাবে কত টাকা বলছে?
এই বলতাছে আপনার চার, কিছু কম কিছু বেশি এরকম।
পাঁচে এখনো উঠে নাই।
না না এখনো উঠে নাই।
আপনার তো ইচ্ছে হলে ছয় লাখ টাকা বিক্রি করবেন, না পাঁচ লক্ষ টাকাই বললেন,
আশা তো করছিলাম, কিন্তু এখন আমি আপাতত বাসের মধ্যে আছি।
পাঁচের মধ্যে আছেন।
হুম হুম
এই শার্টটার নাম কি দিচ্ছেন আপনি?
এই শার্টটার নাম দিছি আপনার কালাচান।
কালাচান, আড়াইহাজার পৌরসভার কালাচান পৌরসভা হাটের।
জি জি।
চারশো চারশো চার লাখ,
চারশো, চার লাখ। কয় মণ হবে?
বারো মন, বারো মন,
বারো মণ। কত দাম উঠছে এই পর্যন্ত?
সাড়ে তিন লাখ,
তিন লাখ। তিন লাখ টাকা উঠছে। কত হলে বিক্রি করবেন?
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। কখন আসছেন বাজারে হাটে?
বাজার আসছি বারোটায়।
বারোটায়। এই পর্যন্ত তিন লক্ষ টাকার মতো উঠে গেছে।
তিন লাখ, তিন লাখ পাঁচ।
নিজের কি পালে না কিনা?
নিজের পাড়ার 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 চার দাঁত, চার দাঁত
আচ্ছা, কয় কয় দাঁতের গরু? চার দাঁত। তো মোটামুটি ভাবে বিক্রি হবে তো?
ইনশাল্লাহ।
মনে
আশা নিয়ে আইছিলেন যে ব্যস্ত পারেন কিনা।
আমি কি করতাম কল ব্যস্ত না একটা গরু বাইশটা, হ্যাঁ দুটা বিক্রি করছি।
কয়টা গরু আনছেন? বাইশটা। একটা বিক্রি করতে পারে নাই, এক দুইটা।
হ্যাঁ
তো মোটামুটি ভাবে বাজার তো আরো পড়ে যাচ্ছে।
ওইটা লাগা কি করা, গরু কোন কমে বেতন যাবো কিনে তো আনছি গুলি।
বাইশটা গরু নিয়েছেন, বারোটা আছে মিলাই দিলে।
হ্যাঁ
এমনটা হলো কেন? এমন তো হওয়ার কথা ছিল না।
কি কর মনে কিনতে আসে না মানুষে।
মানে গরুর তুলনায় ক্রেতা কম, কিনে তো একবারই নাই,
হ্যাঁ না থাকলে কি করা?
কিনে তো বহুত দাম ছাড়ে না, দাম ছাড়ে না।
দাম ছাড়ে না। এই যে অভিযোগ, এই যে অভিযোগ, এই যে আপনি কিনতে আইছেন, দাম ছাড়ে না বলতে কি বলেন তো?
হ্যাঁ, মনে করেন আঙ্গ আমরা গরিব মানুষ, কিন্তু আমরা তিরিশ বা চল্লিশ, দাম চাই আশি দুই লাখ।
হ্যাঁ, আচ্ছা ধরেন আপনার একটা প্রশ্ন করে দাঁড়ান এই জায়গায়, পাঁচ মণ ওজনের একটি গরু আপনি কত দিবেন বলেন?
পাঁচ মণ ওজনের সেই হিসাব করে তো আমরা কই যেতাম না, কেননা কুরবানির গরু এই গোস মাইপে আমরা কিনতাম না।
হ্যাঁ, আরে ভাই, তারপরে তো আপনার পাঁচ মণ ওজনের গরু একটা আকারও আছে, এই আকারের গরুটার দাম কত দিবেন কোন?
হ্যাঁ, দেড় লাখ হইব কম, এটা দেড় লাখ হইতো না, কম ওকে তিন লাখ হইব।
হ্যাঁ, কত? পাঁচ মণ ওজনের গরু তিন লাখ।
হ্যাঁ, তিন লাখ।
গরু গরুকে কিনছেন আরো আগে না আজকে প্রথম আইছেন?
আমরা না, আমরা আমরা আজ আইছি
আজকে প্রথম হাটাইছেন। পাঁচ মণ বুঝেন পাঁচ মণ কয় কেজি হয়?
দেড়।